১৯ প্রবাহ সুরা মরিয়ম মক্কায় অবতীর্ন। দয়াময় দয়াল আল্লাহর নামে আরম্ভ করি মোরা সকল কামে, আশ্রয় প্রার্থনা করি আল্লাহর নামেতে, বিতাড়িত শয়তানের দখল হতে। কাফ হে ইয়া আইন সোয়াদ, তোমার প্রভুর দয়া আশীর্বাদ, তাহার দাস জাকারিয়ার স্মরণ, তাহার প্রভুকে যখন সে ভয়ে চুপি ডেকে করিল আহ্বান, সে বলিল, প্রভু আমার, আমি নিশ্চয় আমার হাড় শ্রম ক্লান্ত হয়, বার্ধক্যে আমার মাথা জ্বালাময়, আর তোমাকে করে আহ্বান, আমি ভাগ্যহীনা হই নাই কখন, আর আমি আমার পশ্চাৎ ভয় করি সন্তানহীন বংশ নিপাত, আর আমার স্ত্রী জন্মবন্ধা নারী, তবে তোমার থেকে দাও মোরে সন্তান উত্তরাধিকারী, আমায় করো উত্তরাধিকার ইয়াকুবের বংশ ওয়ারেস বংশধর, আর তাহাকে করো প্রভু আমার ইচ্ছায়। হে জাকারিয়া, এক দাস নাম তাহার ইয়াহিয়া, তোমাকে মোরা দিয়েছি সুখবর, মোরা তোমার কারণ পূর্বে করি নাই আমার এ নাম। সে বলিল, আমার প্রভু আমার কারণ কেমনে হইবে নফর সন্তান, আমার স্ত্রী বন্ধ্যা ঋতুস্থগিত, আর বার্ধক্যে প্রকৃত পৌঁছেছি আমি বেহুশ বহুত। বলিল, স্বর্গীয় দূত ফেরেশতা এইরূপে বললেন তোমার বিধাতা, সেই আমার উপর সহজ কারণ, আর বাস্তবিক তোমার আমি করি সৃজন, কিছুই না ছিলে তুমি যখন। সে বলল, প্রভু আমার কারণ কর চিহ্ন নিদর্শন। তিনি বললেন, তোমার নিদর্শন তুমি গোটা তিন রজনী মোটেই মানুষের না বলিবে বচন কাহিনী। তিনি বাহির হইলেন অতঃপর কক্ষ হতে তাহার জাতির উপর, তবে তাহাদের দিলেন প্রণা উপদেশ, সকাল ও সন্ধ্যা করিতে কীর্তন অশেষ। হে ইয়াহিয়া, জাগ্রত জীবন শক্তির সহিত গ্রন্থ কর ধারণ, আর বাল্যকালে বিচার বুদ্ধি আদেশ দান আমরা তাহাকে করেছি প্রদান, আর আমাদের থেকে কৃপা দাহ্যতা, আর এনেছি তাহাকে পবিত্রতা ও ধর্মবীরতা, আর সে হয় পিতামাতার খোশ স্থলাভিষিক্ত, আর আর না ছিল সে রূঢ় অবাধ্য অবাধ্য অভক্ত, আর তাহার উপর ছিল শান্তি বর্ষণ, দিন দিন জনম ও দিন মরণ, আর দিন জীবিত উঠন। রুকু বা বিরতি 2। আর গ্রন্থে মরিয়মে কর স্মরণ, তাহার স্বজন থেকে সে যখন পূর্ব দিকে অবস্থিত ঘরে করিল গমন, অতঃপর সে তাহাদের থেকে করিল পর্দা ধারণ। তবে তাহার প্রতি মোরা করিলাম প্রেরণ মোদের রূহ আতসী আত্মা ভৌতিক প্রাণ। অতঃপর সে মানবরূপ ধরিল তাহার কারণ। সে স্ত্রী বলিল, নিশ্চয় যদি তুমি হও ধর্মপ্রাণ, তোমার থেকে আমি কৃপাময় আশ্রয় করি গ্রহণ। সে বলিল, আমি যে অতিশয় তোমার প্রভু হতে প্রেরিত নিশ্চয়, তোমাকে প্রদান করিতে পবিত্র সন্তান। স্ত্রী বলিল, আমার কে মনে হইবে গোলাম, আর স্পর্শ করে নাই আমাকে কোনো আদম, আর আমি না হই বৌগি লম্পটগণে অন্যতম। বলিল স্বর্গীয় দূত ফেরেশতা এইরূপে বললেন তোমার বিধাতা, সেই উপর আমার সহজ সরলতা, আর মোরা মানুষের কারণ তাকে করিতে নিদর্শন, আর আমাদের থেকে দয়া কৃপা বর্ষণ, আর আদেশ কর্ম ছিল নির্ধারণ। অতঃপর সে করিল গর্ভ বহন, তবে ইহা সে দূরবর্তী কানন করিল গমন। সুতরাং তাহার প্রসব বেদন খেজুরের বৃক্ষের গোড়ায় করিল আগমন। সে বলল, হায় আমার ধিক্কার, যদি ইহার পূর্বে মৃত হইত আমার, অথবা হইতাম বিস্মৃত ভুলার। অতঃপর ইহার তলে তাহাকে ডেকে বলে, না করো চিন্তা শোক, তোমার প্রভু বাস্তবিক প্রস্রবণ করিলেন তোমার তলে নিম্নদিক। তোমার প্রতি খেজুর ডাল করো আন্দোলিত, তোমার উপর তাজা পাকা খেজুর হবে বর্ষিত। খাও আর করো পান আর শীতল করো নয়ন। তবে মানুষের কোনো একজন দেখে যখন, অতঃপর বল দয়াময়ের কারণ, মান্যত করেছি আমি রোজা পালন। সুতরাং অদ্য কোনো মানুষের সদন আমি না করিব বচন। অতঃপর সে ইহার সহিত করিল আগমন, তাহার জাতির প্রতি ইহাকে করে বহন। তাহারা বলিল, বাস্তবিক হে মেরি, নিয়ে এসেছ তুমি কিছু আশ্চর্য পরী। হে হারুনের বোন, মন্দ কর্মে না ছিলে তোমার পিতৃজন, আর তোমার মাতা না ছিল লম্পট কখন।
অতঃপর সেই স্ত্রী ইহার প্রতি করিল ইঙ্গিত, তাহারা বলিল যে দোলনায় শিশু নবজাত, কিরূপ মোরা বাক্য বলিব তাহার সাথ। সে বলিল, আমি দাস আল্লাহর, আমাকে দেওয়া হয়েছে গ্রন্থ আর করা হয়েছে নবীন খবরদার। আর আমি হই যেথায় আমাকে করা হয়েছে সমৃদ্ধিশীল বরকতময়। আর নামাজ ও রাজস্বের আজ্ঞা হয় আমার তরে যতক্ষণ জীবনের নিঃশ্বাস সরে। আর আমাকে করা হয়েছে মাতার ভক্ত, আর করা হয় না আমাকে কঠিন শক্ত। আর আমার উপর হয় শান্তি বর্ষিত, আমার দিন জন্মিত আর আমার দিন মৃত, আর যেদিন জীবিত আমি হব উত্থিত। এইরূপে হয় ঈসা মরিয়মের সন্তান, যাহারা ইহাতে সন্দিহান তাহাদের তরে সত্য কখন। আর সন্তান কর ধারণ এই যে আল্লাহর তরে নন, তাহার প্রশংসা হোক কীর্তন। যখন কোনো কর্ম তিনি করেন নির্ধারণ, তবে নিশ্চয় তিনি বলেন মাত্র ইহার কারণ হয়ে যাও, অতঃপর হয়ে যায় তখন। নিশ্চয় আল্লাহ আমার ও তোমাদের বিধাতা, তবে তাহার পূজা করো এই সরল পন্থা। অতঃপর তাহাদের মধ্যে বিমিশ্রগণ বিভিন্ন মতামত করিল পোষণ, প্রসিদ্ধ বৃহৎ দিনের যাহারা করে অস্বীকার, অতঃপর তাহাদের তরে ধিক্কার। তাহাদের সহিত আসে কি শ্রবণ ও নয়ন, একদিন তাহারা আসিবে আমাদের সদন, কিন্তু সেই দিন পরিষ্কার ভ্রান্তিতে অত্যাচারীগণ। আর তাহাদের আক্ষেপের দিনে দেখাও ভয়, যখন কর্ম সমাধান করা হয়, আর তাহারা রয় অবহেলায়, আর তাহারা না করিবে প্রত্যয়। বাস্তবিক আমরা পৃথিবীর উত্তরাধিকারী, আর যা হয় ইহার উপরই, আর আমাদের প্রতি তাহারা যাইবে ফিরি। রুকুয়া বিরতি 3। আর ইব্রাহিমকে গ্রন্থে কর স্মরণ, নিশ্চয় তিনি সত্যবাদী নবী নবীন। তাহার পিতাকে তিনি বলিলেন যখন, হে পিতা, কিসে করো তুমি পূজা পার্বণ, যাহা না করে শ্রবণ আর না দর্শন, আর কিছুই না তোমার থেকে ইহা ধনবান। হে পিতা, নিশ্চয় জ্ঞান থেকে যাহা আগমন করেছে আমাকে, বাস্তবিক তাহা আসে নাই তোমাকে। অতঃপর আমাকে কর অনুসরণ, আমি রাস্তা সমান তোমাকে করাইব প্রদর্শন। হে পিতা, না করো শয়তানের উপাসনা, নিশ্চয় শয়তান দয়াময়ের তরে বিদ্রোহী বিড়ম্বনা। হে আমার পিতা, নিশ্চয় আমি করি ভয়, এই যে দয়াময় থেকে শাস্তি স্পর্শ করে তোমায়। তবে শয়তানে তুমি হও বন্ধু সদায়। সে বলল, তুমি কি হে ইব্রাহিম আমার দেবতার অপ্রিয়তম? যদি তুমি ইহাতে তুমি না হও বিরত, অবশ্য তোমাকে করিব আমি প্রস্তারহত।
ছেড়ে দাও আমাকে যুগপৎ। তিনি বললেন, তোমার উপর শান্তি বর্ষণ সত্বরই তোমার কারণ আমার প্রভুর চাহিব ক্ষমা মার্জন, নিশ্চয় তিনি আমার আশ্বাস তোরণ। আর আমি ছাড়িব তোমাদিগকে আর আল্লাহ ছাড়া যাহাদিগকে তোমরা পূজা করো তাহাদিগকে। আমি আমার প্রভুর করিব আরাধনা, সম্ভব আমি হব না আমায় প্রভুকে ডেকে বিতৃষ্ণা। অতঃপর তাহাদের যখন তিনি ছেড়ে যান আর আল্লাহ ছাড়া তাহাদের না করেন আহ্বান, আর আমরা তাহার কারণ ইসহাক ও ইয়াকুব করিলাম অর্পণ। আর প্রত্যেককে করিলাম মোরা নবী নবীন। আর আমরা তাহাদের কারণ আমাদের দয়াতে করিলাম অর্পণ। আর আমরা তাহাদের কারণ সত্য জিহ্বা করিলাম উন্নয়ন। রুকু বা বিরতি ৪। আর গ্রন্থে মুসাকে কর স্মরণ, নিশ্চয় সে ছিল বিশুদ্ধ ও প্রেরিত নবী নবীন। আর তাহাকে তুর পর্বতের ডান পার্শ্ব থেকে আমরা করিলাম আহ্বান, আর কথাবার্তায় তাহার আরও নিকটতম ব্যবধান। আর আমাদের দয়ায় তাহার ভাই হারুন তাহাকে করিলাম নবীত্ব অর্পণ তাহার কারণ। আর গ্রন্থে ইসমাইলকে কর স্মরণ, নিশ্চয় তিনি প্রতিজ্ঞা সত্যবাদী হন। আর তিনি ছিলেন প্রেরিত নবী নবীন। আর সে তাহার পরিবারের কারণ নামাজ ও যাকাত রাজস্বের আদেশ করিত প্রদান। আর তাহার প্রভুর নিকট সে ছিল প্রিয়জন। আর গ্রন্থে ইদ্রিসকে কর স্মরণ, নিশ্চয় সে ছিল সত্য নবীর অন্যতম। আর তাহার স্থান করেছি মোরা উচ্চ উন্নয়ন। আর থেকে আদমের সন্তান থেকে নবীগণ উহারাই যাহারা তাহাদের উপর আল্লাহ মহান নিয়ামত সুফল করেন প্রদান। আর মোরা তাহাদের কেহকে নূহের সাথে করি বহন। আর ইব্রাহিম ও ইসরাইল হইতে সন্তানগণ। আর তাহাদের কেহকে আমরা করাই সৎপথ প্রদর্শন। আর করি নির্বাচন যখন তাহাদের উপর হয় পঠন দয়াময় নিদর্শন, তাহারা সাষ্টাঙ্গে করে প্রণাম আর নয়ন জলে করে ক্রন্দন। সেজদা বা প্রণতি ৫। অতঃপর তাহাদের পরে পরবর্তী জনগণ তাহারা নামাজ করিল খেলাপ বর্জন, আর তাহাদের অভিলাষ করিল পোষণ। তবে সত্য সাক্ষাৎ করিবে তাহারা বৃথা আচরণ। কিন্তু যাহারা অনুশোচনায় ফিরে আর বিশ্বাস করে আর সৎকর্ম করে সাধন, উহারাই প্রবেশ করিব স্বর্গীয় উদ্যান। আর কিছুই না অত্যাচারিত হবে ওই সব গণ। অদৃশ্যে স্বর্গীয় উদ্যান যাহা দয়াময় তাহার পূজারীর তরে প্রতিজ্ঞাবদ্ধ রয়, নিশ্চয় তাহার সেই প্রতিশ্রুতি আসিবার হয়। তথায় ব্যতীত শান্তির সম্ভাষণ তাহারা কুবচন না করিবে শ্রবণ। আর তথায় তাহাদের কারণ সকাল সন্ধ্যাক্ষণ আছে তাহাদের খাদ্য খাদন। আমরা করি এইরূপ স্বর্গের উত্তরাধিকারী ধর্মভীরু থেকে যে কেহ আমাদের পূজারী। আর তোমার প্রভুর আদেশে ব্যতীত কখন তোমায় আমরা করি না অবতরণ। মোদের সম্মুখে ও পশ্চাতে যাহা তাহারই কারণ, আর ওইগুলির মধ্যে যাহা হয় তোমার প্রভু ভুলিবার নয়। প্রভু আকাশ ও ভুবনের আর যাহা আছে মধ্য উভয়ের। তবে করো তাহারই পূজা পার্বণ, আর তাহার সেবায় করো ধৈর্য ধারণ। তোমরা কি শুধু নাম মাত্র তাহাই হবে অবগত। রুকু বা বিরতি ৫। আর মানুষ বলিবে, যখন আমরা হব মৃত, তবে সত্বর আমরা কি হব জীবিত নির্গত? মানুষ কি করিবে না স্মরণ, এই যে পূর্বে আমরা তাহাকে করেছি সৃজন, আর কিছুই সে ছিল সে যখন। তবে অবশ্য তাহাদের আর শয়তান তারপর তোমার প্রভুর শপথ অবশ্য হাঁটুতে উপস্থিত করিব মোরা তাহাদের নরকের পার্শ্বে বাহিরে। অবশ্য সকল দল হতে মোরা তারপর টানিয়া তাহাদের করিব বহিষ্কার। শঠতায় তাহাদের কে অধিকতর কঠিন হয় দয়াময়ের উপর। তারপর অবশ্য আমরা তাহাদের অবগত যাহারা তথায় প্রথমে হইবে প্রজ্বলিত। আর অবশ্য ইহার ঘাটে ব্যতীত অবতরণ না হবে তাহাদের কোনজন বাধ্যতা একান্ত। তোমার প্রভুর উপর ছিল অপরিহার্য সিদ্ধান্ত। তারপর যাহারা ধর্মভীরুগণ তাহাদের আমরা করিব পরিত্রাণ, আর তথা হাঁটুতে পতনে ছাড়িব মোরা অত্যাচারীগণ। আর যখন আমাদের নিদর্শন বর্ণন তাহাদের উপর হয় পঠন, যাহারা করে প্রত্যয়ন তাহাদের বলে বিদ্রোহীগণ, দুই দলের কাহার অবস্থান উত্তম আর অধিক সুন্দর সত্য সঙ্গম, আর অধিক সুন্দর সভ্য সঙ্গম। আর তাহাদের পূর্বে গোত্র থেকে কত আমরা করেছি ধ্বংস বিধ্বস্ত। কাহারও গর্বভরে দেখাইত, তাহারাও গর্বভরে দেখাইত অধিক সুন্দর সরঞ্জাম সজ্জিত। বল ভ্রান্তিতে যেজন দয়াময় তাহার কারণ, তবে টান ছিঁড়ে তবে ঢিল ছাড়েন আকর্ষণ। যে পর্যন্ত যাহা তাহাদের যখন করা হয়েছে প্রতিজ্ঞা বন্ধন, তাহা তাহারা করে দর্শন, সেই শাস্তি নির্যাতন আর সেই কিয়ামত ক্ষণ। তবে সত্বরই তাহারা হইবে অবগত সে কাহার অবস্থান গর্হিত ও দুর্বল সৈন্য সামন্ত। আর যাহারা সৎপথের উপদেশপ্রাপ্ত, আল্লাহ তাহাদের সৎ উপদেশ করিবেন বর্ধিত। আর তোমার প্রভুর নিকট উত্তম সৎকর্ম থাকে অবশিষ্ট, আর সব উপকারে উত্তমে রয়েছে ফেরত বিশিষ্ট। আমাদের নিদর্শনে যাহারা করে বিদ্রোহ, অতঃপর তুমি কি তাহাদের দেখো? আর সে বলে, অবশ্য করা হবে অর্পণ আমাদের সম্পদ ধন ও সন্তান। সে কি অজানা অদৃশ্যে পেয়েছে সন্ধান, অথবা করেছে দয়াময় নিকট প্রতিজ্ঞা ধারণ? কখনো নন, সত্বর মোরা করিব লিখন। তাহারা বলে বচন আর শাস্তিতে আকর্ষণ, কষে কর্ষণ করিব মোরা তাহাদের কারণ। আর যাহা সে বলিতেছে তাহারই আমরা তাহাকে করিব উত্তরাধিকারী, আর তাহাকে আমরা করিব আনয়ন নিঃসঙ্গ একায়েকজন। আর আল্লাহ ছাড়া দেবদেবী তাহারা ধরে, যেন সম্মান হইতে পারে তাহাদের তরে। সাবধান, কখনো না পাইবে সম্মান। সত্বরই তাহাদের উপাসনা উহারা করিবে বিরুদ্ধাচরণ, আর তাহারা হইবে উহাদের উপর বিরাগ ভাজন। রুকু বিরতি 6। তুমি কি করোনা দর্শন, এই যে শয়তান আমরা করি প্রেরণ উপর বিজয়ীগণ, উত্তেজনা তাহাদের করিতে উত্তেজন। অতঃপর তাহাদের উপর না করো জলদি তাড়না, নিশ্চয় যে সংখ্যা মোরা তাহাদের কারণ করি গণনা। একদিন মোরা একত্রিত করিব ধার্মিকগণ, দয়াময়ের প্রতি তাহাদের নিয়ন্ত্রণ। আর নরকের ঘাটে করাইতে জলপান, আমরা হাঁক ডাকে তাড়াইয়া নিব পাপীগণ। তাহারা না পাইবে সুপারিশ অধিপতি, কিন্তু যে কেহ করে ধারণ দয়াময়ের নিকট প্রতিশ্রুতি। আর তাহারা বলে দয়াময় ধরেছেন ছনায়, বাস্তবিক এনেছে তোমার ভারী কিছু হয়। ইহাতে প্রায় আকাশ ফেটে হবে ছিন্ন, আর পৃথিবী ফেটে হবে বিদীর্ণ, আর পর্বত কম্পিত হয়ে হবে চূর্ণ বিচূর্ণ। এই যে তাহারা দয়াময়ের কারণ আরোপ করে পুত্র সন্তান, আর দয়াময়ের জন্য শোভিত নন। এই যে সন্তান করা ধারণ, এই যে প্রত্যেক কেহ গগন ও পৃথিবীর ভিতর, কিন্তু আসে হয় দয়াময়ের কিঙ্কর। বাস্তবিক তাহাদের তিনি ঘেরিয়া লন, আর তাহাদের সংখ্যা করেন গণন, আর তাহাদের প্রত্যেককে পুনরুত্থানের দিন তাহার প্রতি আসে একা সঙ্গহীন। নিশ্চয় যাহারা বিশ্বাস করে ও সৎকর্ম করে, সত্যই দয়াময় তাহাদের তরে স্নেহ করে। অতঃপর ইহা যে নিশ্চয় তোমার ভাষায় আমরা কহিছি সহজ ধার্মিককে ইহাতে দিতে সুখবর, আর ইহাতে বিবাদমান জাতিতে দেখাইতে ডর। তাহাদের পূর্বে কত মোরা হত্যা করেছি গোত্র, তুমি কি পাও রেশ গুঞ্জন তাহাদের কোনো একজন, অথবা তাহাদের কারণ ক্ষীণধ্বনি কর কি শ্রবণ।